সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিতের দ্বিমাত্রিক বস্তুর গল্প শিখন অভিজ্ঞতার তেইশ পৃষ্ঠার অনুশীলনীর সম্পূর্ণ সমাধান দেব। চলো তাহলে শুরু করি। আমি তেইশ পৃষ্ঠা থেকে এক নম্বর প্রশ্নটি এখানে লিখেছি। এখানে দেওয়া আছে কি দেখো, বলা হচ্ছে চিত্রে এ বি ইকুয়াল টু একশো সেন্টিমিটার, এসি ইকুয়াল টু একশো বিশ সেন্টিমিটার এবং বিডি ইকুয়াল টু আশি সেন্টিমিটার হলে সিই ইকুয়াল টু কত? এখানে একটা ত্রিভুজ ক্ষেত্র দেখা যাচ্ছে। এখানে সিই হচ্ছে এটা, যে সিই একটা লম্ব দেওয়া আছে। লম্ব কিভাবে বুঝলাম? এখানে একটা সমকোণের চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে সমকোণের চিহ্ন, এটাও সমকোণের চিহ্ন। এই সিই এর মান কত বের করতে বলেছে আমাদের। তাহলে এই প্রথমত এটা একটা ত্রিভুজ। আমরা এখন প্রথমত আমাদের একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। ঠিক আছে, ত্রিভুজের ক্ষেত্রফল আমাদেরকে জানতে হবে। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল তোমরা অনেকেই জানো, ঠিক আছে, জানলে ভেরি গুড, না জানলে এখন দেখো, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। ঠিক আছে, তোমরা আবার অনেকে এরকমও শিখেছিলা যে ভূমি ইন্টু উচ্চতা ভাগ দুই, এরকমও অনেকে শিখেছো। ঠিক আছে, এটা যে কথা এটা একই কথা কিন্তু, ঠিক আছে, এখানে জাস্ট ভাগটাকে গুণ করে দুইটাকে বিপরীত করে দুই ভাগের এক করে ফেললো। তবে আমরা এটা এটা না বলে আমরা এটাই বলবো, ঠিক আছে, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। ঠিক আছে, তোমরা এটা অবশ্যই খাতায় লিখে নাও, মানে এটা এক পাশে লিখে রাখো এবং জানা না থাকলে শিখে নেবে। ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এবার এটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানলাম, এটা জানলাম। এবার আমরা এখানে দেখো ত্রিভুজের ক্ষেত্রফল যে আমরা ভূমি ইন্টু উচ্চতা বলেছি, একটা ত্রিভুজের কয়টা ভূমি হতে পারে? তিনটা। এর আগের পর্ব আমি এই যে ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, এর আগের পর্ব আমি বলেছিলাম, হ্যাঁ তোমরা পেয়েছো এবং তোমাদের বইতেও আছে, হ্যাঁ বাইশ পৃষ্ঠা নাকি একুশ পৃষ্ঠায় আছে, হ্যাঁ বাইশ পৃষ্ঠায় সম্ভবত, যে বলা আছে কি যে একটা ত্রিভুজের তিনটা ভূমি হতে পারে। অর্থাৎ এখানে বিসিটা এখন ভূমি আছে, আমরা এই ত্রিভুজটাকে যদি এখন এভাবে কাত করে দেই এসিটা ভূমি হয়ে যাবে, আবার এদিকে কাত করে দিলে এ বিটা ভূমি হয়ে যাবে। একটা ত্রিভুজের কয়টা ভূমি থাকতে, একটা ত্রিভুজের তিনটা ভূমি থাকতে পারে, এটা তোমরা মনে রাখবে। এখন আমরা এই ত্রিভুজটার যদি এসি কে ভূমি ধরি, এসি কে ভূমি ধরলে উচ্চতা হয়ে যাবে বিডি, ঠিক আছে। আর উচ্চতা হওয়ার জন্য উচ্চতা সব সময় কি হবে? উচ্চতা সব সময় লম্ব হতে হবে, লম্ব। তোমাদের কিন্তু এর আগের পর্বের আলোচনায় আমি বলেছি উচ্চতাকে সব সময় লম্ব হতে হবে। লম্ব মানে কি? নব্বই ডিগ্রি কোণ হতে হবে। যেমন এখানে এই যে ই, যে সিই, এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ, এই যে আবার বিডি, বিডি এই যে এটা কিন্তু লম্ব, এটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ, এই জন্য এখানে এরকম চিহ্ন দিয়েছে, মানে হচ্ছে নব্বই ডিগ্রি বোঝাচ্ছে, সমকোণ বোঝাচ্ছে, ঠিক আছে। এখন আমরা যদি এখানে দেও বিডি এর মান কিন্তু দেওয়া আছে আশি, আবার আমরা যদি এসি কে ভূমি ধরি, এসি এর মানও কিন্তু একশো বিশ দেওয়া আছে। তাহলে আমরা প্রথমত এসি কে ভূমি ধরে একবার এই ত্রিভুজ ক্ষেত্রটার ক্ষেত্রফল বের করব, ঠিক আছে। তাহলে সেটা আমরা এখন করি। আমরা এখন লিখব যে সমাধান করছি আমি, প্রথমত আমরা লিখব যে দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে দেখো, ত্রিভুজ এ বি সি এ, ঠিক আছে, ভূমি আমরা কিন্তু এভাবে উল্লেখ করে দিব, ভূমি, ভূমি কোনটাকে ধরেছি, এসি কে ভূমি ধরেছি, তাহলে ভূমি এসি সমান কত, এসি সমান দেওয়া আছে একশত বিশ সেন্টিমিটার। আবার উচ্চতা, তাহলে ভূমি এসি ধরলে উচ্চতা কত হবে, বিডি হবে, বিডি উচ্চতা বিডি সমান দেওয়া আছে কত, আশি সেন্টিমিটার, আশি সেন্টিমিটার। তাহলে সুতরাং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, সুতরাং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, ক্ষেত্রফল কি হবে, আমরা সূত্রটা লিখব হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখন ভূমি কত, এসি, উচ্চতা কত, বিডি। আশা করি বুঝতে পারছো তোমরা। এবার আমরা মান বসাবো, হাফ ইন্টু এসি এর মান হচ্ছে একশো বিশ, বিডি এর মান হচ্ছে আশি। এবার আমরা কাটাকাটি দিব, ঠিক আছে, কাটাকাটি মানে হচ্ছে লবের সাথে হর ভাগ দেওয়া। এখানে হর হচ্ছে দুই, দুইকে আমরা দুই দিয়ে কাটলে দুই একে দুই, এবং একশত বিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো যে ষাট, ঠিক আছে। তোমরা চাইলে এখানে একশত বিশকে দুই দিয়ে ভাগ করে দেখতে পারো, অবশ্যই ছয় দ্বিগুণে বারো, শূন্য নামবে, দুইয়ের শূন্য শূন্য, এভাবে তোমরা পাবে, ঠিক আছে। এবার দেখো ষাট, এবার ষাট আর আশি গুণ হবে, এভাবে সহজে গুণ করবো, ছয় আটা আটচল্লিশ, শূন্য শূন্য বসে যাবে। হ্যাঁ, এবং একটা বিষয় জেনে রাখবে, ক্ষেত্রফলের একক সব সময় বর্গ একক হয়, তার মানে ষাট এবং আশি এগুলো যেহেতু সেন্টিমিটার, তাহলে এখানে এখানে আমরা কি লিখবো, এখানে এখানে আমরা লিখবো যে বর্গ সেন্টিমিটার, বর্গ সেমি, এখানে আমরা লিখবো যে বর্গ সেমি। তাহলে আমরা ত্রিভুজ এবিসি এর একটা ক্ষেত্রফল পেয়ে গেলাম। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কত পেলাম, চার হাজার আটশত বর্গ সেন্টিমিটার। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল আমরা কত পেলাম, চার হাজার আটশত যেটা পেলাম, এটাকে আমরা এখানে জাস্ট মনে রাখার জন্য এখানে আমরা সংরক্ষণ করব চার হাজার আটশত সেন্টি বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। আমি এটা মুছে দিচ্ছি, তোমাদের তো খাতায় জায়গা থাকবে নিশ্চয়ই, ঠিক আছে। আমি এটা মুছে দিচ্ছি, তোমরা তোমাদের কিন্তু এটাকে এটার পরেই লিখবে তোমরা, এটা অবশ্যই থাকবে। এবার আমরা জাস্ট আমি জাস্ট মনে রাখার জন্য এখানে চার হাজার আটশো লিখেছি। এবার আমরা কি করব, এবার আমরা অ্যাবিকে যদি আমরা ভূমি ধরি, আবার দেখ কি বলছি দেখো, অ্যাবিকে ভূমি ধরলে উচ্চতা হয়ে যাবে কোনটা, এই যে সিই লম্বটা উচ্চতা হয়ে যাবে। এখন সিই কে আমরা অ্যাবিকে কেন ভূমি ধরছি, কারণ আমাদের সিই এর মানটা বের করতে হবে। সিই এর মান বের করার জন্য আমরা অ্যাবিকে ভূমি ধরছি, তখন আমরা সিই লিখতে, এখানে যে আমরা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা লিখেছি, তখন ভূমি হয়ে যাবে অ্যাবি এবং উচ্চতা হয়ে যাবে সিই। এখন সিই আমরা যে মান, আমরা এখন সিইর মান তো নাই, তাহলে কিভাবে বের করব, আমরা এবিসি ত্রিভুজের তো ক্ষেত্রফল বের করে নিলাম চার হাজার আটশো। এখন আমরা যেটাকেই ভূমি ধরে না কেন, ত্রিভুজ ক্ষেত্র তো একটাই, ত্রিভুজ তো এবিসি, তাই না? তাহলে আমরা এসিকে ভূমি ধরে যে আমরা চার হাজার আটশো পেলাম ক্ষেত্রফল, এ বিকে ভূমি ধরে করলেও কিন্তু অবশ্যই চার হাজার আটশো আসবে। আবার বিসিকে ধরেও যদি আমরা যদি ক্ষেত্রফল বের করি অবশ্যই চার হাজার আটশো আসবে। কেন? কারণ ত্রিভুজ ক্ষেত্র তো একটাই সেম, তাই না? তাহলে অবশ্যই আমরা এ বিকে ভূমি ধরে যেটা করব সেটার ক্ষেত্রফল অবশ্য কোনটা আসবে, এটা আসবে। তাহলে এবার আমরা তাহলে এটা মুছে দিচ্ছি আমি, তোমাদের তোমরা জাস্ট এটার নিচেই লিখবে, ঠিক আছে? আমি জাস্ট মুছে দিচ্ছি। আচ্ছা না মুছেও পারবো কি না, আচ্ছা মুছে দেই, ঠিক আছে ঠিক আছে। তোমাদের আশা করি তোমাদের আশা করি মুছতে হবে না, তোমরা এটা লিখে খাতায় তুলে নিয়েছো। এবার দেখো, এবার আমরা কি করব, আমরা আবার, ঠিক আছে, আবার দিয়ে আমরা দেখো আবার, হ্যাঁ আবার ত্রিভুজ এ বি সি এ ভূমি, এখন আমরা ভূমি ধরবো কোনটাকে, ভূমি ধরছি আমরা এখানে এ বি কে ভূমি ধরছি, ভূমি এ বি সমান, ভূমি এ বি সমান হচ্ছে কত, একশত সেন্টিমিটার, ঠিক আছে। আবার উচ্চতা, উচ্চতা কোনটা, সিই, উচ্চতা সিই সমান আমাদের এটা দেওয়া নাই, তাহলে আমরা এখানে কত লিখব, কত না আমরা মনে করি যেখানে এরকম এরকম চিহ্ন দিলাম। এবার দেখো সুতরাং সুতরাং ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি, ভূমি কত এখানে এ বি, আচ্ছা ইন্টুটা দেই, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হচ্ছে সিই। এখন দেখো ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল তো আমরা এর আগে বের করেছি চার হাজার আটশো, তাহলে আমরা সরাসরি এখানে বা দিয়ে চার হাজার আটশো তো লিখে দিব, সমান। এবার আমরা এটা দেখো হাফ ইন্টু এ বি এর মান দেওয়া আছে একশো, একশো লিখলাম, সিই এর মান জানা নাই, এটা আমরা লিখে দিলাম। এবার আমরা এখানে কাটাকাটি করতে পারি, দুইকে একশো কাটলে পঞ্চাশ দ্বিগুণে একশো, ঠিক আছে, এখানে এক, ঠিক আছে, বা চার হাজার আটশত ইকুয়াল টু এখানে পঞ্চাশ গুণ সিই। এখন এই সিই এর মান বের করব। এখন আমরা পক্ষান্তর করব। পক্ষান্তর যদি সম্পূর্ণ ডান পাশ, এটাকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি, বাম পাশটাকে ডান পাশে নিয়ে যাই, তাহলে কিন্তু কোনো পরিবর্তন করতে হয় না। তাহলে আমরা লিখবো যে বা, এটা জাস্ট বোঝার সুবিধার্থে পঞ্চাশ ইন্টু সিই সমান চার হাজার আটশো। এবার আমরা কি করবো দেখো, বা এই সিই এর মান বের করব, সিই সমান, এখন পঞ্চাশ যেহেতু গুণাকারে আছে পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, তার মানে চার হাজার আটশোকে পঞ্চাশ দিয়ে ভাগ হবে, ঠিক আছে। এখন আমরা একটা শূন্য শূন্য কাটা দিতে পারি, যে একটা শূন্য ডান পাশ থেকে একটা শূন্য কাটা দিলাম, ঠিক আছে। এবার আমরা ভাগ করব চার হাজার, এই যে চারশত আশিকে পাঁচ দিয়ে ভাগ করব। ভাগটা এখানে দেখো চারশত আশিকে পাঁচ দিয়ে ভাগ করা, ঠিক আছে? তোমরা কিন্তু এই যে শূন্য শূন্য কাটা না দিয়ে পঞ্চাশকে চার হাজার আটশো মানে চার হাজার আটশোকে পঞ্চাশ দিয়ে ভাগ করতে পারো, এটাও করতে পারো, কোনো সমস্যা নেই। আমি একটু ছোট হওয়ার জন্য একটা শূন্য কেটে দিলাম। এবার দেখো, এবার একটা কাজ করবো আমরা, পাঁচ নং পঁয়তাল্লিশ বিয়ে করলে আট থেকে পাঁচ চলে গেলে তিন, এদিকে শূন্য। এবার দেখো পাঁচ ছয় তিরিশ, তাই না? তাহলে পাঁচ ছয় তিরিশ, তাহলে আমরা ফলাফল পেলাম কত? ছিয়ানব্বই, ঠিক আছে? এই যে কাটলাম, এটা লিখবো যে এখানে ছিয়ানব্বই। তাহলে আমরা বা এদিকে দেখো বা সিই ইকুয়াল টু কত? ছিয়ানব্বই, ঠিক আছে? এবং সিইটা যেহেতু একটা কি বাহু, জাস্ট সিইটা যেহেতু জাস্ট একটা বাহু, ঠিক আছে, মানে এটা এটা উচ্চতা আর কি, উচ্চতা, এবং উচ্চতাটা একটা বাহু, ঠিক আছে? এবং এটা অবশ্যই কি হবে? সেন্টিমিটারে হবে। মানে এটা বাহু এভাবে কেন বলছি, কারণ আমি একটু আগে বলেছিলাম যে ক্ষেত্রফলের একক সবসময় বর্গ একক লিখতে হয়, মানে বর্গ সেন্টিমিটার বা যে একক হবে ওই একক লিখতে হবে। কিন্তু সিইটা যেহেতু একটা বাহু, তাই এটা অবশ্যই আমরা জাস্ট সেন্টিমিটার লিখলেই হবে। এই এককটা কিন্তু লিখতে হবে, সেন্টিমিটার লিখতে হবে, শুধু ছিয়ানব্বই লিখলে কিন্তু হবে না, ঠিক আছে? এককটা লিখতে হবে ছিয়ানব্বই সেন্টিমিটার। তাহলে এই হলো এক নম্বরের সমাধান। এখন আমরা দুই নম্বরে যাব। এবার দুই নম্বর প্রশ্নটি দেখো, বলা হচ্ছে চিত্রে এ বি সি ত্রিভুজের বিডি মধ্যমা এবং বিসি বাহুর দৈর্ঘ্য এ ডি এর দ্বিগুণ, ঠিক আছে? ত্রিভুজটি কী ধরনের আমাদের জিজ্ঞেস করেছে এবং উত্তরের সাপেক্ষে সেটা যুক্তি, অর্থাৎ ত্রিভুজটি কী ধরনের হবে সেটা আমরা যুক্তি সহকারে বলবো। এখন এই চিত্রটা একটু আমরা বুঝি। এখানে বলেছে যে এ বি সি ত্রিভুজের বিডিটা মধ্যমা। এখন মধ্যমা কি জিনিস? মধ্যমা আমরা এর আগের পর্বে আমরা কিন্তু মধ্যমা চিনলাম, আমরা মধ্যমা সম্পর্কে আলোচনা করেছি। মধ্যমা হচ্ছে ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে, হ্যাঁ, তার বিপরীত, যেমন মনে করো যে এই এ বি সি ত্রিভুজের বিকে যদি আমরা শীর্ষবিন্দু ধরি, এখন বি শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহু, এখন বি কোণের বিপরীত বাহু হচ্ছে কোনটা? এই এসি। এই বিপরীত বাহুর মধ্যবিন্দু, মধ্যবিন্দু বরাবর যেই রেখাটা সংযোগ করবে সেটাকে বলা হয় মধ্যমা। এখন বিডিটা যেহেতু মধ্যমা বলেছে, তার মানে এসি, এই যে এসি বাহুটা সমান দুই ভাগে বিভক্ত হয়ে গেল। তাহলে আমরা এখন কি লিখব? এখন আমরা লিখব যে হ্যাঁ এখানে এখানে কি লিখব, যেহেতু, আচ্ছা এখানে না আমরা সরাসরি আর লিখি, ত্রিভুজ এ বি সি এ, হ্যাঁ বিডি যেহেতু যেহেতু বিডি মধ্যমা মধ্যমা, ঠিক আছে, তাহলে মধ্যমা হওয়াতে কি হয়ে গেল, এসিটা সমান দুই ভাগে ভাগ হয়ে গেল, ঠিক আছে। এসিটা সমান দুই ভাগে ভাগ হয়ে গেলে কি কীরকম হবে দেখো, সমান দুই ভাগে ভাগ হয়ে এডি মধ্যমা, সুতরাং এডি ইকুয়াল টু ডিসি, ডিসি, ঠিক আছে, এডি ইকুয়াল টু ডিসি। এবার দেখো এখানে কি বলেছে, আবার বলছে যে বিসি বাহুর দৈর্ঘ্য এডি এর দ্বিগুণ। হ্যাঁ, এই যে অর্থাৎ এই যে বিসি কোনটা, যে এই বিসিটা, বিসিটা কি বলেছে, আচ্ছা একটা একটা বিষয় দেখো আমরা, সুতরাং এসি ইকুয়াল টু, এখন এডি সমান যেহেতু ডিসি, এডি সমান যেহেতু ডিসি, আমরা সুতরাং ঠিক আছে এখানে সুতরাং দিব, সুতরাং AC equal to AC equal to আমরা লিখতে পারি, এই যে এটা লিখতে পারি যে এডি যোগ ডিসি, ঠিক আছে। এখন সমান সমান, যেহেতু এখানে দেখো এডি সমান যেহেতু ডিসি, তার মানে আমরা এডি যোগ এডি লিখতে পারি। আবার আর ডিসি সমান যেহেতু এডি, আমরা ডিসি এর পরিবর্তে এডি লিখতে পারি, সমান সমান টু এডি, টু এডি, অর্থাৎ আমরা এসি সমান টু এডি পেলাম। এবার দেখো, এবার প্রশ্ন আবার বলেছে যে বিসি বাহুর দৈর্ঘ্য এডি এর দ্বিগুণ, আমরা আবার দিয়ে লিখি আবার, ঠিক আছে, তোমরা এটার নিচেই লিখবে, আমি পাশে লিখছি। দেখো আবার বলেছে বিসি ইকুয়াল টু, যে প্রশ্ন আবার দেওয়া আছে যে B D equal to B D equal to A D এর দ্বিগুণ, অর্থাৎ টু এডি, এডি এটা টু এডি, এতে আমরা দিতে পারি দেওয়া আছে, দেওয়া আছে। তাহলে দেখো বিডি সমান যেহেতু টু এডি, আমরা এখানে এসি সমানও কিন্তু টু এডি পেলাম, ঠিক আছে। এখন আমরা বলতে পারি যে সুতরাং সুতরাং এসি যে এসি ইকুয়াল টু, যে এসি ইকুয়াল টু কি লিখবো, বিডি, এসি না বিসি, এসি ইকুয়াল টু, আমি এখানে যে দেখো বিডি এটা ভুল লিখেছি আমি, এটা তোমরা জাস্ট এটা সি বানাই দাও, ঠিক আছে, এটা বিডি না, এটা হবে যে কি বিসি, বিসি ইকুয়াল টু, যে বিসি বাহুর দৈর্ঘ্য বলেছে এডি এর দ্বিগুণ, তাহলে B C equal to two A D. আবার দেখো সুতরাং এসি সমান, এই যে এসি সমান বিসি লিখবো আমরা, কেন? কারণ এসি সমান যেমন টু এডি পেয়েছি আমরা, তেমনিভাবে বিসি সমানও কিন্তু টু এডি, কারণ বিসি বলেছে এখানে এডি এর দ্বিগুণ, তাহলে এডি এর দ্বিগুণ হলে বিসি যদি হয়, আবার এসিটা যেহেতু সমান অর্ধেক অর্ধেক করলো, তার মানে এডি এটার মানও কিন্তু এডি, তাহলে এটাও টু এডি, এসি মানে টু এডি, আবার বিসি মানেও কিন্তু টু এডি, তাহলে সুতরাং এসি ইকুয়াল টু বিসি, তার মানে এই বাহু এসি বাহু এবং বিসি বাহু কিন্তু সমান হয়ে গেল, অর্থাৎ এবিসি ত্রিভুজের দুইটা বাহু সমান হয়ে গেল। এখন দুইটা বাহু যদি সমান হয়ে যায় সেই ত্রিভুজটাকে বলে যে সমদ্বিবাহু ত্রিভুজ। এখন আমরা কি বলবো, সুতরাং অতএব, সুতরাং একবার লিখেছি তাই আমি অতএব লিখছি, অতএব ত্রিভুজ এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজ, ঠিক আছে। বাহুভেদে ত্রিভুজ কিন্তু এই বাহুভেদে ত্রিভুজের মধ্যে এই প্রকারটা আছে। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, একটা হচ্ছে একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, আর একটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, আর একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। বিষমবাহুতে কিন্তু এক কোনো বাহুই সমান হয় না, সমদ্বিবাহুতে দুইটা বাহু সমান হয়, আর সমবাহু ত্রিভুজে তিনোটা বাহু সমান হয়। যেহেতু এটা এখানে দুইটা বাহু সমান হয়েছে তাই এটা সমদ্বিবাহু ত্রিভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখান থেকে আমরা উত্তরটা লিখেছি, ঠিক আছে, তাহলে খুব সহজে বুঝে গিয়েছো। এবার আমরা তিন নম্বর প্রশ্নে যাব। এবার তিন নম্বর প্রশ্নটি দেখো। তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে একটি সমকোণী ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, বারো সেন্টিমিটার এবং তেরো সেন্টিমিটার। এখন ক নাম্বার প্রশ্ন বলা হচ্ছে আনুপাতিক চিত্র অঙ্কন করো, ঠিক আছে। চিত্র তোমরা অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবে। তোমরা পেন্সিল নাও, চাঁদা নাও, রাবার নাও, যা যা লাগে নাও, নিয়ে ক নাম্বারটা কিভাবে আমি যেহেতু এখানে এখানে বোর্ডে দেখাচ্ছি কিভাবে করবে দেখো। তোমরা প্রথমত দেওয়া আছে দিয়ে, দেওয়া আছে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য এগুলো লিখবে, ঠিক আছে। এইগুলো লিখ, এই লাইন একটা লাইন লিখবে এইভাবে। লেখার পর চিত্র কিভাবে আঁকবে দেখো। প্রথমত ভূমি, ভূমি আঁকবা যে বারো সেন্টিমিটার, এটাকে ভূমি আঁকবে, ঠিক আছে। এইভাবে একটা তোমরা স্কেল দিয়ে সোজা করে বারো সেন্টিমিটার এখানে নেবে। নেওয়ার পর এবার দেখো যেহেতু এটা সমকোণী বলেছে, এই বিন্দুতে তোমরা একটা আবার চাঁদা দিয়ে একটা কি আঁকবে, নব্বই ডিগ্রি কোণ আঁকবে। চাঁদা দিয়ে এখানে চাঁদার বিন্দুটা এখানে চাঁদার কেন্দ্রটা এখানে বসে মতো তোমরা এখানে উপরে একটা নব্বই ডিগ্রি বরাবর ফোঁটা দিবে, ফোঁটা দিয়ে আবার তোমরা এখানে যোগ করবে, ঠিক আছে। এটা এভাবে যোগ করে দিবে, অর্থাৎ এখানে নব্বই ডিগ্রি আঁকবে, এটা অবশ্যই নব্বই ডিগ্রি আঁকবে তোমরা চাঁদা দিয়ে। এখন নব্বই ডিগ্রি আঁকার পর এটা থেকে তোমরা এই যে পাঁচ সেন্টিমিটার যেটা বলেছে পাঁচ সেন্টিমিটার কেটে নেবে। মনে করো যে পাঁচ সেন্টিমিটার এখানে হলো, পাঁচ সেন্টিমিটার মনে করো এখানে হলো, এখানে পর্যন্ত এভাবে কেটে নেবে, ঠিক আছে। এটা উপরে এটা মুছার মুছলে মুছে দিতে পারো, না মুছলেও সমস্যা নেই। এবার দেখো তেরো সেন্টিমিটার যেটা, এটা এই যে আমরা বারো সেন্টিমিটার টেনেছি, এই এদিক থেকে আবার এটা আমরা এবার এটা হচ্ছে অতিভুজ, এটা আমরা সুন্দর করে যোগ করে দেব, তেরো সেন্টিমিটার হয় মতো করে যোগ করে দেব, ঠিক আছে। তেরো সেন্টিমিটার হয় মতো যোগ করে দেবো। এখানে আমি জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দৈর্ঘ্যগুলো এখানে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তেরো সেন্টিমিটার, তোমরাও দিয়ে দিতে পারো, দিলে কোনো সমস্যা নেই। বার এটা ভূমিটা হচ্ছে বারো সেন্টিমিটার, আর উচ্চতা উচ্চতা এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার। এবং নাম দিব আমরা, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। এখানে এখানে এখান থেকে শুরু কিন্তু, মানে পাঁচ সেন্টিমিটার হচ্ছে এখানে বি থেকে এই যে এ এখানে, ঠিক আছে। আর এটা হচ্ছে নব্বই ডিগ্রি আঁকার জন্য, এটা অবশ্যই নব্বই ডিগ্রি হতে হবে। কেন? কারণ এখানে বলেছে সমকোণী ত্রিভুজ, তাই সমকোণী ত্রিভুজ মানে হচ্ছে একটা কোণ নব্বই ডিগ্রি, ঠিক আছে। এবার আমরা লিখে দিব, সুতরাং চিত্রে হ্যাঁ এ বি সি ত্রিভুজ এ বি সি সি একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা খুব সহজেই তোমরা চাঁদা দিয়ে, পেন্সিল দিয়ে, স্কেল দিয়ে প্রথমত এই যে ভূমি আঁকো বারো সেন্টিমিটার, তারপর এখানে চাঁদা বসিয়ে একটা নব্বই ডিগ্রি কোণ আঁকো, সেখান থেকে তোমরা পাঁচ সেন্টিমিটার কেটে নাও, তারপর এখানে তেরো সেন্টিমিটার হয় মতো তোমরা যোগ করে দাও, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তীটাতে চলে যাব, ঠিক আছে? পরবর্তীটাতে চলে যাব, এটা মুছে দিচ্ছি। এবার খ নাম্বার কি বলেছে দেখো, সমকোণিক বিন্দু থেকে, সমকোণিক বিন্দু মানে হচ্ছে যে আমরা যে সমকোণটা এঁকেছি সেই সমকোণটা, সমকোণিক বিন্দু থেকে, হ্যাঁ আমি এখানে চিত্রটা দেখাচ্ছি দেখো, মানে ক নাম্বারে যে চিত্রটা আমি এখানে আবার আঁকছি, মনে করি এরকম হবে। এখানে সমকোণ কোনটা, এই যে এখানে এটা হচ্ছে সমকোণ, এই সমকোণিক বিন্দু কোনটা, এই যে আমরা এখানে যে বি কোণ বিন্দু যেটা, এটা হচ্ছে সমকোণিক বিন্দু। সমকোণিক বিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এখানে বি কোণের বিপরীত বাহু কোনটা, এসি, তাহলে এসি বাহুর উপর যদি একটা লম্ব টানে এরকম হবে, ঠিক আছে? আর লম্ব সবসময় কি হয়, লম্ব সবসময় একটু আগেই বলেছি আমি, লম্ব সবসময় হবে যে আচ্ছা লম্ব বলেছে, লম্বটা তো বল না, উচ্চতা বলতে যাচ্ছিলাম, হ্যাঁ উচ্চতা সবসময় লম্ব হয়। যেহেতু এটা কি টেনেছি আমরা, যেহেতু এটা লম্ব টেনেছি আমরা, তাহলে এটা অবশ্যই উচ্চতা, যেহেতু এটা লম্ব টেনেছি এটা অবশ্যই একটা উচ্চতাও ধরতে পারবো আমরা। এবার দেখে আমরা আর আমরা এক নাম্বার প্রশ্ন যেভাবে করেছিলাম সেভাবে করব একটা বিষয়। আমরা এখানে বিসি মানে জানি কত, বিসি মানে আমরা ধরেছিলাম বারো, হ্যাঁ এটা তেরো, এটা আমরা পাঁচ। এবার আমরা কি দেখো, আমরা এখানে এটার একটা নাম দিই, এখানে মনে করো ডি, তোমরা এটা অবশ্যই আঁকতে হবে, এটা চিত্রটা আঁকতে হবে, তোমরা চিত্রটা আবার এখানে আঁকবে সুন্দর করে, সুন্দর করে এঁকে এখানে এই যে এই পয়েন্টের নাম দেবে ডি, ঠিক আছে? এখানে তোমরা যে সমকোণিক বিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত একটা লম্ব, এই লম্ব, লম্ব মানে হচ্ছে কি জানো, লম্ব মানে হচ্ছে অবশ্যই নব্বই ডিগ্রি হতে হবে, অর্থাৎ তোমরা এখানে কিন্তু এটা নব্বই ডিগ্রি আঁকতে হবে, ঠিক আছে? নব্বই ডিগ্রি তোমরা সুন্দর করে এটা যেহেতু এইভাবে এঁকে দিবে, তোমরা আন্দাজ করে এঁকে দিবে, তবে এই চিত্রটা কিন্তু এখানে এটা নব্বই ডিগ্রি, এদিকে নব্বই ডিগ্রি, তোমরা জাস্ট খাতাটাকে ঘুরিয়ে এসি এর এই এসি এর তোমরা এসি এর উপর একটা কি করবে, এসি এর উপর চাঁদা বসিয়ে একটা এই যেখান থেকে যোগ করে দিবে, নব্বই ডিগ্রি হয় মতো করে যোগ করে দিবে, তাহলে হয়ে যাবে। এবার দেখো যে কাজটা করবো আমরা, বিডি এর আমাদের কাজ হচ্ছে বিডি এর দৈর্ঘ্য বের করা। এখন বিডি এর দৈর্ঘ্য বের করার জন্য আমরা প্রথমত এই যে সম্পূর্ণ ত্রিভুজটার একটা কি বের করব, ক্ষেত্রফল বের করব, ঠিক আছে? সম্পূর্ণ ত্রিভুজ ক্ষেত্রফল বের করব, ঠিক আছে। তখন এই যে দেখো সম্পূর্ণ ত্রিভুজের উচ্চতা কোনটাকে ধরবো, এই যে এবিকে আমরা উচ্চতা ধরবো, কারণ এবিটা একটা কিন্তু সমকোণ আগে থেকেই আছে, তাই আমরা এবিকে কিন্তু উচ্চতা ধরতে পারি, তাই না? এবিকে অবশ্যই আমরা উচ্চতা ধরতে পারি। এখন দেখো ত্রিভুজ এ বি সি এ ঠিক আছে, ভূমি, ভূমি বলবো কোনটা? বিসি কে, বিসি ইকুয়াল টু বারো সেন্টিমিটার, এটা তোমরা সবাই জানো। তারপর হচ্ছে উচ্চতা, এখন উচ্চতা ধরছি কোনটাকে? উচ্চতা ধরছি আমরা এবি কে, উচ্চতা এবি সমান কত? পাঁচ সেন্টিমিটার। সুতরাং ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল সমান, ঠিক আছে, ক্ষেত্রফল দেখো কি হবে, হাফ ইন্টু ভূমি, আমি সরাসরি লিখে দিচ্ছি বিসি ইন্টু উচ্চতা হচ্ছে কত? এবি। এখন মানগুলো বসাই দিই, হাফ ইন্টু বিসি এর মান হচ্ছে কত? বারো, এবি এর মান হচ্ছে পাঁচ। এবার আমরা কাটাকাটি চাইলে দিতে পারি যে ছয় দুগুণে বারো আর এখানে পাঁচ ছয় তিরিশ, তাহলে আমরা তিরিশ পাচ্ছি। এখন তিরিশ এটা কি হবে? অবশ্যই বর্গ সেন্টিমিটার হবে, কারণ ক্ষেত্রফলের একক বর্গ একক লিখতে হয়, তাহলে এটা কি হবে? বর্গ সেন্টিমিটার। এখন দেখো আমরা কি করবো, এবার এই লম্ব আমরা যে বিডিটার আমাদের দৈর্ঘ্য বের করতে হবে। এখন বিডিটাকে আমরা উচ্চতা বানাতে পারবো কখন? আমরা যদি খুব খেয়াল করো, আমরা যদি এখানে আবার এসিটাকে ভূমি ধরি, যে এসিটাকে যদি আমরা ভূমি ধরি তাহলে বিডিটা হয়ে যাবে লম্ব, তাই না? তখন এই লম্বটার আমরা বিডি নাম লিখতে পারবো, ঠিক আছে। এসিকে ভূমি ধরলে, এখন বিসি ভূমি ধরেছি, এসিকে ভূমি ধরে এখন আমরা করবো। আমরা এটা, আমি এটা মুছে দিচ্ছি, তোমাদের মুছতে হবে না, তোমাদের জায়গা আছে আশা করি। হ্যাঁ, এটা আমি মুছে দিচ্ছি, তোমরা এটা খাতায় তুলে নিয়েছো আশা করি, ঠিক আছে। আমরা এখানে তিরিশ বর্গ সেন্টিমিটার পেলাম এ বি সি এর ক্ষেত্রফল। এবার দেখো আবার, ঠিক আছে, আবার আবার ত্রিভুজ A B C A C A, ঠিক আছে, ভূমি, এটা কিন্তু লিখতে হবে ভূমি এসি। এখন আমরা ভূমি এসি ধরেছি, এসি ইকুয়াল টু তেরো সেন্টিমিটার, ঠিক আছে। এবার কত উচ্চতা, এই যে দেখো উচ্চতা আমরা ধরছি কাকে? বিডিকে উচ্চতা ধরছি, এসিকে ভূমি ধরলে উচ্চতা হয়ে যাবে বিডি। বিডিকে উচ্চতা ধরতে পারছি কেন? কারণ বিডিটা কিন্তু লম্ব আছে, ঠিক আছে, বিডিটা লম্ব আছে এই জন্য। হ্যাঁ, লম্ব মানে হচ্ছে নব্বই ডিগ্রি কোণ আছে, এটা কিন্তু এই যে এখানে আমরা নব্বই ডিগ্রি কোণ এঁকেছি। তাহলে এটা কত? বিডি সমান কত জানা নাই আমাদের, ঠিক আছে, এই বিডিটার মান বের করব। এবার দেখো সুতরাং বা এখন, ঠিক আছে, এখন ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কি হবে? হাফ ইন্টু ভূমি, ভূমি মানে এসি ইন্টু উচ্চতা হচ্ছে কত? বিডি। ঠিক আগের ওই এক নাম্বার অঙ্কের মতো এ বি সি এর ক্ষেত্রফল আমরা কত পেয়েছি? তিরিশ বর্গমিটার, বর্গ সেন্টিমিটার, সরি বর্গ সেন্টিমিটার। এখানে দেখো ক্ষেত্র তো মানে ত্রিভুজ ক্ষেত্র তো একইটাই, আমরা ভূমি এসিকে ধরি বা ভূমি বিসিকে ধরি বা ভূমি এবিকে ধরি, যেটাকেই ধরি না কেন ক্ষেত্র তো একটা এটাই, তার মানে তিরিশ বর্গ সেন্টিমিটার এটা কিন্তু সবার ক্ষেত্রে সেম। তাহলে আমরা কি লিখবো? সুতরাং বা বা দিয়ে লিখি, হ্যাঁ বা দিয়ে লিখি, বা এখানে কি লিখবো তিরিশ সমান হাফ ইন্টু এসি এর মান কত তেরো ইন্টু, ঠিক আছে তেরো ইন্টু কত বিডি, বিডি মানে হচ্ছে জানা নাই, আমাদের বিডিটা বের করব। এবার বা এটাকে আমরা বিপরীত করে নেব, বিপরীত করে নিলে কি হবে, এটা দেখো বিপরীত করে নিলে এখানে কিন্তু এই তেরোটা কিন্তু এখনো কাটাকাটি আমরা দিতে পারছি না, তেরোটা কাটাকাটি দিতে পারছি না। তাহলে আমরা এটা বিপরীত করার জন্য মনে করো আমরা এখানে তেরোটাকে এখানে এই পাশে আনবো, ঠিক আছে তেরোটাকে এই পাশে আনলে কি হবে দেখো, আচ্ছা এটা এখানে জায়গা লাগবে, আমি এখানে তোমরা চিত্রটা চিত্রটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, চিত্রটা এঁকে নিয়েছো। এবার দেখো এখান থেকে আমি এখানে চলে যাচ্ছি, আমরা প্রথমত কি দিব বা এই তিরিশ এটাকে আমি ডান পাশে নিয়ে যাচ্ছি, এই পাশের এগুলাকে আমি বাম পাশে নিয়ে যা আসতেছি। দেখো কি হবে, আমরা এই তিরিশটাকে যদি ডানে নিয়ে যাই, আমরা এখানে লিখবো যে হাফ ইন্টু, ঠিক আছে তেরো ইন্টু বিডি সমান তিরিশ। এবার একটা বিষয় দেখো বা, ঠিক আছে বা দেখো এখন আমরা কি করব, গুণাকারে থাকলে আমরা পক্ষান্তর করতে পারি। প্রথমত আমরা এখানে এটাকে আমরা তেরোকে যদি আমরা দুইয়ের সাথে কিন্তু কাটাকাটি দিতে চাই তাহলে কাটাকাটি যাচ্ছে না, কারণ তেরো একটা মৌলিক সংখ্যা, তাহলে এই তেরোটা উপরে উঠে যাবে, অর্থাৎ তেরোটা লব, বিডিটাও লব। আমরা কি করব দেখো এই যে এখানে এখানে কিন্তু এই দুইটা কিন্তু সবার নিচে আছে, হর আছে, তাহলে আমরা এখানে দুই উপরে কিন্তু তেরো তুলে দিতে পারি ইন্টু বিডি, ঠিক আছে ইন্টু কি লিখবো বিডি সমান তিরিশ। এটা অনেকে হয়তো বোঝো না এখনো, আমি দেখাই তোমাদের এখানে কোন পাশে দেখাও, মনে করো এখানে দেখাই, হ্যাঁ দেখো এখানে তেরো না তেরো না এক ছিল, এক দুই গুণ তেরো ছিল, এটা যে কথা এখানে কিন্তু এটার নিচেও একটা মনে মনে এক আছে, তাহলে মনে মনে এক থাকলে দুই একে দুই তেরো একে তেরো, ঠিক আছে তেরো ভাগের দুই ইন্টু বিডি সমান তিরিশ, এটা আশা করি আবার বুঝেছো। বা এবার দেখো এবার আমরা কি করব, আমরা এখানে পক্ষান্তর করবো যে কোনটাকে তেরো ভাগের দুইকে পক্ষান্তর করব, তাহলে কি হবে দেখো, তাহলে আমরা বিডি সমান, এখন এটা যেহেতু গুণাকার আছে পক্ষান্তর করলে এটা কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, এটা কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, অর্থাৎ দেখো তিরিশ ভাগ ভাগ কত হবে তেরো ভাগের না দুই ভাগের তেরো, দুই ভাগের তেরো। এখন বিডি সমান তিরিশ গুণ গুণ যে ভাগকে যদি গুণ করি এটা বিপরীত হয়ে যাবে, বিপরীত হলে তেরো নিচে দুইটা উপরে, দুই কোথায় চলে যাবে উপরে চলে উঠে যাবে, তার মানে নিচে তেরো উপরে হচ্ছে তিরিশ দ্বিগুণে কত তিরিশ দ্বিগুণে ষাট, মানে বিডি সমান হ্যাঁ তেরো ভাগের ষাট, এদিকে বা হবে, ঠিক আছে এদিকে বা, এটা তো আমরা আশা করি এটা তো এটার অংশ, ঠিক আছে। তাহলে দেখো বিডি সমান ষাট, এই যে তেরো ভাগের ষাট পেলাম, তাহলে এটাই হচ্ছে আমাদের বিডি এর মান, আমাদের বিডি এর দৈর্ঘ্য বের করতে বলেছে এটাই। এখন এটার যদি তোমরা যদি একটা কি মান বের করতে যাও, এটা তো মুছে এটা আর লাগছে না, আমি তোমাদেরকে ভাগটা দেখাই। এই ষাটকে আমরা তেরো দিয়ে ভাগ করব, ঠিক আছে। এবার তেরো আমরা তেরো কয়বার যাই, ঠিক আছে, পাঁচ তেরো পঁয়ষট্টি, হ্যাঁ চার তেরো বাহান্ন মনে হয়, তাই না? চার তেরো বাহান্ন একবার দেখি তো, তিন চার বারো দুই এক আছে, চার একে চার পাঁচ, হ্যাঁ চার তেরো বাহান্ন। তাহলে আমরা চার তেরো বাহান্ন দিব, চারবার যায়, পাঁচবার দিলে কিন্তু বেশি হয়ে যায়, তাই না? তাহলে আমরা কয়বার দেবো? চারবার দেবো। বাহান্ন আবার বিয়োগ করব, হ্যাঁ এখানে শূন্য, দশ থেকে দুই চলে গেলে আট, এটা পাঁচ, পাঁচ থেকে পাঁচ চলে গেলে শূন্য, তাহলে আট পাচ্ছি আমরা। এবার এখানে দেখো দশমিক দিলে এদের একটা শূন্য দেওয়া যায়। এবার এবার কয়বার যায়? এবার আমরা ছয়বার যদি দেই, তেরো ছয়, তাহলে কত হয়? তিন ছয় আঠারো, এক আছে, ছয় একে ছয় সাত, আটাত্তর, বেশি হয়ে, হ্যাঁ বেশি না, এই ছয়বার যাচ্ছে, ছয় তেরো আটাত্তর, ঠিক আছে। আবার এবার কত থাকবে? এবার এখানে বিয়োগ করলে কিন্তু দুই আসে। এবার এখানে আমরা আবার কত দিব? আবার এখানে একটা শূন্য দিব, একবার শূন্য দিলে এখানে কিছু দিতে হবে না, ঠিক আছে। এবার দেখো, এবার তেরো কয়বার যায়? তেরো একে তেরো, এখানে সাত, ঠিক আছে। আবার এখানে এখানে আবার আরেকটা শূন্য দিব। এইভাবে কিন্তু যেতেই থাকবে, এভাবে যেতেই থাকবে মনে হয়, তাই না? এখানে যে দেখো ছয়বার দিলে বেশি হয়ে যায়, আমরা পাঁচ তেরো পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি, ঠিক আছে, বিয়োগ করলে পাঁচ। আমি জাস্ট তিন, এই যে দশমিকের পর আসন্ন মান তিন পর্যন্ত দেখালাম, চার দশমিক ছয় এক পাঁচ। এভাবে এটা একটা পর্যায়ে গিয়ে মিলে যেতে পারে, আবার নাও মিলতে পারে, যেতেই থাকতে পারে, যেতেই থাকতে পারে। তাহলে আমরা বিডি এর মান এটাই ধরে নেব, ঠিক আছে। এটা তোমরা এতটুকু লিখলে হবে, এটাই উত্তর, ঠিক আছে। উত্তর না, উত্তর না, এখানে উত্তর লিখবো না আমরা। সুতরাং বিডি সমান তেরো ভাগের ষাট। আশা করি বুঝতে পেরেছো। এটাই হচ্ছে তোমাদের এই তেইশ পৃষ্ঠার সম্পূর্ণ অনুশীলনের সমাধান। তোমরা না বুঝলে আমাকে নিচে কমেন্টস করে জানাবে। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।